বাংলাদেশ এ দল এবং আয়ারল্যান্ড এ দলের মধ্যে যে রাইজিং স্টার এশিয়া কাপের ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে, সেই ম্যাচটি খুব দুর্দান্ত ছিল, যেখানে বাংলাদেশ রানার্স আপ হয়েছে। বাংলাদেশ হেরে গেছে। বাংলাদেশের কপাল খারাপ যে তারা পারেনি, তারা ট্রফির কাছাকাছি গিয়েও সেখান থেকে তারা ট্রফি জিততে পারেনি। এটা বাংলাদেশের ব্যর্থতা। অন্যদিকে পাকিস্তান এ দল, তারাও কিন্তু দুর্দান্ত খেলেছে এবং তাদের কপাল ভালো যে তারা ফাইনালে গিয়ে তারা ট্রফি জিততে পেরেছে, ট্রফি তারা হাতছাড়া করেনি। এটা পাকিস্তান এ দলের জন্য খুবই পজিটিভ একটা বিষয়। বাংলাদেশ এ দল যেখানে হেরে গেছে, বাংলাদেশের এখানে অনেক দুর্বলতা ছিল। বাংলাদেশ ব্যাটিংয়ে নেমে বোলিংয়ে দুর্দান্ত করেছে, অল্প রানের ভিতরে পাকিস্তান এ দলকে তারা আটকে দিয়েছে। কিন্তু বাংলাদেশ এ দলের ব্যাটিংয়ে দুর্বলতা, আর সেই ব্যাটিংয়ের কারণে কিন্তু ম্যাচটি সুপার ওভারে গিয়েছে এবং সুপার ওভারে গিয়ে হেরে গেছে। তো এটা কিন্তু বাংলাদেশের জন্য অনেক বড় একটা সুযোগ হাতছাড়া হয়ে গেছে। যদি এই সুযোগটাকে কাজে লাগাতে পারতো, তাহলে বাংলাদেশ এবারের মতো এশিয়া কাপের রাইজিং স্টার এশিয়া কাপের ফাইনালে ফাইনালিস্ট হয়ে তারা এবার দেশে ফিরতে পারত, কিন্তু সেটা হয়নি, সম্ভব হয়নি। বাংলাদেশের কপাল খারাপ।